পরের প্রশ্ন করার জন্য আমি মিস্টার আশিক তুহিনকে অনুরোধ করব পরের প্রশ্ন করার জন্য। মিস্টার আশিক তুহিন, উনি আমাদের Volunteer coordinator.
ধন্যবাদ। আহ, ধন্যবাদ শাহরিয়ার মোস্তফা তন্ময় ভাইকে। আমি পরবর্তী প্রশ্নটি পড়ছি মোহাম্মদ জাকারিয়ার পক্ষে। তিনি জানতে চেয়েছেন, পৃথিবীর বর্বর জাতিগুলোর সার্ভাইভাল প্রক্রিয়া কি? পৃথিবীর বর্বর জাতিগুলোর সার্ভাইভাল প্রক্রিয়া কি?
আচ্ছা, আহ, বর্বর জাতি, বর্বর জাতি বলতে কি বুঝিয়েছেন? স্যাভেজ, প্রিমিটিভ স্যাভেজ বুঝিয়েছেন নাকি? আমার মনে হয় সেটাই যে, আহ,
হ্যাঁ, সম্ভবত তাই হবে।
আচ্ছা, প্রিমিটিভ স্যাভেজরা কিভাবে সার্ভাইভ করতো? আচ্ছা, আমরা আমাদের ইতিহাসটা দেখতে পারি। আমি শৈশবে দেখেছি, আমাদের নারীরা তো ব্লাউজ পরে, কিন্তু গ্রামে একসময় ব্লাউজ ছিল না, গ্রামে স্যান্ডেল ছিল না, জুতা ছিল না। এখন তো আমরা আমাদের এখনের প্রজন্মের মানুষ কল্পনাই করতে পারবে না যে মানুষ একসময় জুতা পরতো না বা জুতা ছিল না। তারা সন্ধ্যার সময় পা ধুয়ে দেন হচ্ছে খাটে যেত, ঘুমাতে যেত রাত্রে। এবং প্রিমিটিভ স্যাভেজ গুলো, স্যাভেজরা যাদেরকে আমরা এখানে বর্বর বলা হয়েছে, আমি বর্বর শব্দটা আহ একটু আপত্তি জানাচ্ছি আর কি। হ্যাঁ, আমার মনে হয় তারা আমাদের চেয়ে অনেকাংশে, কিছু ক্ষেত্রে আমরা এগিয়ে আছি, অনেক ক্ষেত্রে তারা এগিয়ে ছিলেন। এগ্রিকালচারাল রেভলিউশন যেটা, কৃষি বিপ্লব, মানুষ কৃষিকাজটা কখন শুরু করলো, কবে থেকে শিখলো? আমরা এখন ভাত খেয়ে বাঁচি, ধান চাষ করি ভাত খাই, গম চাষ করি রুটি খাই, তারপর আরো এগুলো থেকে যা যা পাই, আমরা মাংস খাই, মাছ চাষ করি মাছ খাই, ক্যাটল ফার্মিং আছে ওখান থেকে, এখন তো ইন্ডাস্ট্রিয়াল ফার্ম আছে, মাংস পাচ্ছি। এভাবে আমরা আমরা তো আমাদেরকে ওই যে সার্ভাইভালের যে স্ট্রাগল ওটা করতে হচ্ছে না। কিন্তু দশ বা পনেরো বছর, পনেরো হাজার বছর আগে পরিস্থিতি এরকম ছিল না। মানুষ কৃষিকাজ শুরু করেছে মাত্র দশ হাজার, সাড়ে দশ হাজার বা এগারো হাজার বছর আগে। তার আগে সে কি করতো? সে ফরেজিং করতো, সে ফরেজার ছিল, মানুষ ছিল ফরেজার। সে জঙ্গলে জঙ্গলে তাঁবু ফেলতো, খাবারের সন্ধান করতো, খাবার সংগ্রহ করতো। কি খাবার ছিল? সে হান্টার গ্যাদারার ছিল, সে হান্টিং করতো। বিভিন্ন যেগুলো এডিবল প্লান্ট ছিল, এটা হাজার হাজার বছরের যে এরর এন্ড ট্রায়ালের ফলে সে শনাক্ত করতে পেরেছিল কোন গাছটা খাওয়া যাবে, কোন লতাটা খাওয়া যাবে, কোন ফলটা খাওয়া যাবে এবং কোনটা খাওয়া যাবে না, কোনটা বিষাক্ত, কোনটা নিউট্রিশিয়াস, শরীরের জন্য উপকারী। এই যে নলেজটা, প্রিমিটিভ নলেজ আমরা যেটাকে বলি, এটা বংশ পরম্পরায় generation to generation, culture to culture এটা ট্রান্সমিট ট্রান্সমিটেড হয়েছে। বাবা বলে গেছেন ছেলেকে, ছেলে বলে ছেলে ছেলে বলেছেন নাতি। নলেজ হচ্ছে ট্রান্সমিটেড হয়েছে, সার্ভাইভালের যে নলেজ।
আমরা যে জাকারিয়া ওই ওই যে প্রশ্নটা করেছে, উনি যদি গ্রামের হয় দেখা যাবে যে ওনার গ্রামের মানুষরা একসময় যে প্রক্রিয়ায় মাছ ধরতো, মাছ ধরার যে কৌশলগুলো আছে, জাল বা অন্যান্য যে পদ্ধতি আছে, ওই পদ্ধতিগুলো আপনি লক্ষ্য করবেন সব সমাজে একরকম নয়, এটা এক এক সমাজে এক এক রকম। অর্থাৎ সার্ভাইভাল, সার্ভাইভালের যে মেকানিজমটা, এটাও সমাজ টু সমাজ বা কালচার টু কালচার এটা একরকম নয়, এটা এক এক সমাজে এক এক ভাবে ডেভেলপ করেছে। কিন্তু কৌশল, সার্ভাইভালের যে কৌশল, এটা যারা সার্ভাইভ করেছে তারা এটা জানতো। না জানলে আমরা তো থাকতাম না, আমরা আমরা তো তাদেরই বংশধর, আমরা তো পৃথিবীতে এখানে থাকতাম না। এই যে আমরা যে এই চিনি খাই এখন, এই মিষ্টি মিষ্টি খেতে আমাদের খুব ভালো লাগে, এটা এটার কারণটা কি? এটা একটা সার্ভাইভাল মেকানিজমের অংশ। ইভলিউশন আমাদেরকে এটা দিয়েছে। কিভাবে? পৃথিবীতে চিনি এখন খুব সহজলভ্য, কিন্তু একসময় চিনি হচ্ছে সহজলভ্য ছিল না। আপনারা ওই যে কি যেন অরওয়েলের এই উপন্যাস আছে না, নাইনটিন এইটি ফোর, ওখানে একটা চরিত্র বলে এক জায়গায় যে আমরা এত ধনী ছিলাম যে আমরা তখন চায়ে চিনি খেতাম। অর্থাৎ চিনি it was a matter of luxury, aristocracy. তো পরবর্তীতে চিনিটা হচ্ছে যখন কাল্টিভেশন শুরু হয়, ম্যাস কাল্টিভেশন, এটা সহজলভ্য হয়ে যায়। কিন্তু এক সময় চিনি প্রকৃতিতে তো, জঙ্গলে তো চিনি ছিল না। তো চিনি হচ্ছে কার্বোহাইড্রেটের একটা গুরুত্বপূর্ণ, ফ্রুক্টোজ যেটা গুরুত্বপূর্ণ উৎস ছিল। তো মানুষ যখন হচ্ছে হান্টার গ্যাদারার লাইফস্টাইল লিড করতো, তখন তার ফ্রুক্টোজের বড় উৎস ছিল ফলমূল এবং মধু। সে হুট করে যদি মধুর চাক টাক পেত, সে খুব প্রচুর মধু খেত। এবং এই ফ্যাটটা, আমাদের শরীরে মেকানিজম আছে যে এক্সট্রা যদি আমাদের কার্বোহাইড্রেট থাকে ওটাকে যেন ফ্যাটে কনভার্ট করা যায় এবং এটা যেন শরীরে স্টোর থাকে। তো ওই অভ্যাসটা, ওই যে ওই অভ্যাসটাও তৈরি হয়েছিল সার্ভাইভালের কারণে, যে যেহেতু আমি কার্বোহাইড্রেট পাচ্ছি না খুব বেশি, আমি মধু পেয়েছি, আমি এটাকে একটু খেতে থাকবো, বেশি খেয়ে ফেলবো। ওই জেনেটিক আমাদের ইমপ্রিন্ট যেটা, এটা এই অভ্যাসটা আমাদের এখনো রয়ে গেছে। তো এরকম মানুষের যে সার্ভাইভাল প্রক্রিয়া, এখন আমরা পোশাক পরি, সে শীতে তখন পোশাক কি পরতো? সে পশুর চামড়া পরতো, অ্যানিম্যাল হাইড যেটাকে বলা হয়, অ্যানিম্যাল হাইড পরতো, মানে পশুর চামড়া পরতো। আগুনের আবিষ্কার তো আরো অনেক আগে হয়েছে। আগুনের পর সে হচ্ছে সে তাপের যে হিট যেটা, উষ্ণতার ইয়া পেল, রান্না করার খাবার যে কুকিং করা, রান্না করার ইয়েটা সে ওখান থেকে পেল। তারপর পুরুষরা যখন হচ্ছে শিকারে বের হতো, নারীরা তো নারীরাও যেত, তবে কিছু নারী ওই যে গুহার ভেতর বা ওই তাঁবুতে আশেপাশে থাকতো। আমাদের যে কৃষি, এটার উদ্ভব কিন্তু নারীদের হাত ধরে হয়েছে। কৃষিকাজটা ওই নারীরা হচ্ছে তাদের ইয়ার্ডে, ইয়াতে তাঁবুর আশেপাশে একটু ঝোপঝাড়ের আশেপাশে একটু ওই যে শিমের বিচি এগুলো এটা সেটা এক্সপেরিমেন্ট ইয়া করতো, ওই প্লান্টগুলো ওখান পরে পুরুষরা এটার ম্যাস কাল্টিভেশন ঘটিয়েছে। বাট কৃষি বিপ্লব যেটা এগ্রিকালচার, কৃষির সূচনা হয়েছিল কিন্তু নারীদের হাত ধরে। ইভেন যে মেডিকেল সায়েন্স, এই যে সার্ভাইভালের জন্য তো চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ অংশ, এটাও নারীদের ইয়ে। ওই যে নারীদের যে সন্তান প্রসবের সময় যে ইয়েগুলো হয়, এই যে তারা যে ব্যথা বেদনার মধ্যে দিয়ে যায়, এটাকে উপশম করার নানা কৌশল নারীরা আবিষ্কার করেছিল এবং বাচ্চাদেরকে সুস্থ রাখার নানা কৌশল, বিভিন্ন মেডিসিনাল মেডিসিনাল প্লান্ট যেগুলো, এটা বাচ্চাদের উপর বেশি প্রয়োগ হয়েছে মানে এক্সপেরিমেন্টালি, এটা এবং এটা নারীরা করেছেন। তো সুতরাং আহ, আমরা যাদেরকে বর্বর জাতি বলি, আহ, যাদের বংশ, তো তাদের আহ, আমরা আমরা মনে হয় এখন সার্ভাইভাল মেকানিজম গুলো ভুলে গেছি বা ভুলে যাচ্ছি। এখন যদি কোনো অ্যাপোক্যালিপটিক সিনারিও তৈরি হয়, আমরা মনে হয় না সার্ভাইভ করতে পারবো। কিন্তু আমাদের পূর্বপুরুষরা তাদের হচ্ছে ওই চিন্তাগুলো, ওরা ওটা ওটার জন্য তারা তাদের তাদের পরিবেশের সাথে অ্যাডাপটিভ, তাদের অ্যাডাপ্টেবিলিটিটা ইট ওয়াজ ভেরি হাই, আমাদের চেয়ে এটা খুবই ইয়ে ছিল। তারা যে কোনো পরিবেশের সাথে আমাদের চেয়ে বেশি খাপ খাওয়াতে পারতো। এখন তো ঢাকা শহরে যদি আগামীকাল এই কি বলে ট্রাক বন্ধ করে দেওয়া হয়, এক মাস পরে ঢাকাবাসী হচ্ছে খাবার খেতে, তার সে খাবার তার কোনো সার্ভাইভাল মেকানিজম জানা নেই, সে কি করবে? সুতরাং এটা প্রশ্নটা এদিক দিয়ে একটু গুরুত্বপূর্ণ আমাদের সন্তানদেরকে আপনাদের সেই জন্য যে কোনো পরিবেশে সার্ভাইভ করতে পারে, এটা একটু ওই ওইভাবে গড়ে তুলতে হবে এবং রাষ্ট্রকেও হচ্ছে পলিসি প্রণয়ন করতে হবে এইভাবে যেন হচ্ছে মানুষের যে ইনস্টিংটিভ কিছু স্কিল আছে, তার কিছু সার্ভাইভ সার্ভাইভাল স্কিল আছে যেগুলো সে বংশ পরম্পরায় পেয়েছে জেনারেশন টু জেনারেশন, এগুলো যেন হারিয়ে না যায়, একদম সমাজটা যেন মেকানিস্টিক না হয়ে যায়। Thank you. Next question.